রে কি বলবো, আমার বয়স তো কম হইল না, 3 কুড়ি 52, কিন্তু আমার এখনো ওইটা হচ্ছে না। মাকে বলি কতবার, মা সবাই করছে, আমার একটু করতে ইচ্ছে করছে, শালা বিয়েটা দিচ্ছেই না। কি করি, আমার সামান্য একটু দোষ আছে। হ্যাঁ, দোষটা হচ্ছে ওই বিছানায় একটু প্রস্রাব করি, ওটা তো অনেকদিন আগে থেকেই চলছে। দেখি মাকে একটু বলি, শেষ চেষ্টা করে দেখি, বয়স তো আর কম হলো না। মা, ও মা, মা গো।
এই কি হলো রে?
হ্যাঁ মা, আমাকে একটা বিয়ে দাও না।
হ্যাঁ, বিয়ে দেবো তোকে কি করে?
কেন মা, কি করে মানে? আমি তো একটা বেটা ছেলে, বিয়ে করতে পারি না।
পারিস তো বাবা, কিন্তু তোর যে অবস্থা, তোকে মেয়ে দেবে কে বলতো?
কেন দেবে না?
আরে হারামজাদা, এত বড় হয়েছিস, এখনো যদি বিছানায় প্রস্রাব করিস তো মেয়ে দেবে কোন শালা?
হাই রে আমা, একটু চেষ্টা করে দেখো।
দাঁড়া, তোর বাবাকে বলে দেখি। হ্যাঁ গো শুনছো?
কি হলো?
দেখো ও কি বলছে শোনো।
কি রে, কি বলছিস? বাবা কি বলবো মানে বুঝতে পারছো না, আমাকে একটা বিয়ে দাও না বাবা। বিয়ে তো দেবো বাবা, কিন্তু মেয়ে তো দিতে চাইছে না। কেন দেবে না মেয়ে? আরে বাবা দেবে কি করে, তোর যে ওই যে দোষ। না বাবা, হয়তো বিয়ের পর ঠিকও হয়ে যেতে পারে। কথাটা মন্দ বলিসনি বাবা, বিয়ের পর ঠিকও হয়ে যেতে পারে। ঠিক আছে বাবা, তো আমি দেখছি। হ্যাঁ চল দেখি তোর বিয়ের ব্যবস্থা করা যায় কিনা, চল। হ্যাঁ চলো বাবা, চলো মা, যদি বিয়েটা হয়ে যায় গো, ভালোই ভালোই যেন বিয়েটা হয়ে যায়। জয় মা কালী। এবার আমি চলি। দেখো আজ তো আমাদের ফুলশয্যা।
হুম,
হ্যাঁ, এই ফুলশয্যার দিনে না আমার একটু ইচ্ছে করছে।
কি?
হ্যাঁ, একটা গান করতে ইচ্ছে করছে।
বেশ তো, তাহলে শোনাও। খুব বেশি গান করার দরকার নেই, দেখো অনেক রাত হয়ে গেছে, আমার না ঘুম ঘুম পাচ্ছে।
একটু ছোট্ট করে গাই না।
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
দেখো আমার খুব ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়লাম।
না, আমি আর কি করব, বউ তো ঘুমিয়ে পড়েছে, আমিও তাহলে একটু ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, রাতও অনেক হলো। কিরে, এত দেরি করছিস কেন? আরে ঝেড়ে দে, এত দেরি হচ্ছে কেন? ঝাড় ঝাড়, শীঘ্র করে ঝাড়।
আহ, এ কি গরম জল কোথা থেকে আসছে? হ্যাঁ, বিছানায় দেখি তো। হায় হায় রে, এ কার সঙ্গে আমার বিয়ে হয়েছে? এ মা, ছি, এত বড় হয়েছে, দেখো তো এই বিছানায় প্রস্রাব করে দিয়েছে। ছি ছি ছি। এই যে শুনছো,
এই কি হলো?
কি হলো? এটা কি করলে?
হ্যাঁ,
এ কি করেছো তুমি? ছি, বিছানায় প্রস্রাব করে দিয়েছো।
হায় হায় রে, দেখো গিন্নি, এটা তো আমার ছোটবেলার অভ্যাস।
মানে?
হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়ি, স্বপ্ন এসে আমাকে বলে, কি রে এত দেরি করছিস কেন? তখনই আমি ঝেড়ে দেই, আমার দোষ নেই।
হ্যাঁ, স্বপ্ন এসে বলে?
হ্যাঁ।
শোনো, একটা কাজ করো।
কি?
আজকে তো হয়ে গেল যা হবার, কালকে যদি স্বপ্ন আসে,
হ্যাঁ, কি করব?
তুমি বলবে ঠিক আছে, এই যে সব ধুতে হবে, পরিষ্কার করতে হবে, তাই তুমি টাকা দাও, সার্ফ কিনতে হবে তো, এইগুলো পরিষ্কার করতে হবে, দেখবে স্বপ্ন চলে যাবে।
হ্যাঁ, তুমি বেশ একটা বুদ্ধি আমাকে দিয়েছো গো, সত্যি এই বুদ্ধি দেওয়ার মানুষটা এতদিন পাইনি। যাক ঠিক আছে, তাই হবে। চলো গিন্নি, আজকে চলে যাই, চলো চলো। পরের দিনের ঘটনা। কিরে, কি করছিস? এত দেরি করছিস কেন? আরে পাক্কা বাথরুম দেখতে পাচ্ছিস না? আরে এত দেরি হচ্ছে কেন? ঝেড়ে দে। ঠিক আছে, তাহলে আমাকে টাকা দাও। ও এই কথা, টাকার চিন্তা করছিস? ঠিক আছে, এই নে, এক ব্যাগ টাকা তোকে দিলাম আমি। তাই তো, আমাকে এক ব্যাগ টাকা দিল। হ্যাঁ, টাকাটা অন্য জায়গায় সরিয়ে রাখতে হবে। যাই দেখি, যাই টাকা নিয়ে অন্য জায়গায় লুকিয়ে রাখতে হবে। এই চল, আজ ডাকাতি করতে বেরিয়ে চল, বেরিয়ে পড়। হ্যাঁ ঠিক আছে গুরু, কোনো চিন্তা নেই, চল। আরে আরে দাঁড়া, একটা লোক আসছে মনে হয়, দেখি তো কি নিয়ে আসছে। এই তোর মাথায় কি?
হ্যাঁ, আগে আমার মাথায় মানে এক ব্যাগ টাকা।
টাকা? আমরা টাকার জন্য ছুটছি আর তুই টাকা নিয়ে পালাবি? দাঁড়া দাঁড়া, এই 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 চল চল। আরে পালিয়ে গেল, ওকে ধরতে হবে। ওরে শালা ডাকাতে তাড়া করেছে।
হ্যাঁ, এখন আমি কি করি? এই গাছে আমি উঠে যাই টাকা নিয়ে। ওরে বাবা, আরে ওই তো ও গাছে উঠছে, ওই গাছে আমি উঠি, তুই ওই পাশের গাছে ওঠ, ওকে ধরতে হবে। ঠিক আছে গুরু। হ্যাঁ ঠিক আছে। স্বপ্ন, তুমি যে আমাকে টাকা দিলে, কিন্তু আমি যে টাকা নিয়ে বড় বিপদে পড়েছি। কেন রে, কি হয়েছে তোর? দেখুন না, ওই একজন আমার পিছনে পিছনে উঠছে গাছে, আর একজন ওই সামনে। এখন আমি কি করব? তুমি আমাকে বিপদে ফেললে এই টাকা দিয়ে। আরে চিন্তা কেন করছিস, তোর কাছে তো মেশিন রয়েছে। মেশিন? কি বলছেন, কোথায় আমার কাছে মেশিন? কেন, কজন আসছে তোর পিছনে? আগে দুজন, একজন আমার এই গাছে উঠেছে আমার পেছনে পেছনে, আর একজন সামনে দিয়ে যাচ্ছে গাছে। আচ্ছা, যে সামনে দিয়ে যাচ্ছে তুই সামনে ঝেড়ে দে, প্রস্রাব করে দে, দেখবি হ্যাঁ প্রস্রাবের জন্য ও মাটিতে পড়ে যাবে। হ্যাঁ, আর যে তোর পিছনে পিছনে যাচ্ছে ওরে হেগে দে, এত দেরি করছিস কেন, দেখবি ঠিক চলে যাবে। হ্যাঁ তাই বুঝি, তাহলে তো আর দেরি করা যায় না, এক্ষুনি ঝেড়ে দিচ্ছি।
এ কি, এ বাবা, এটা কি রে? ও থু, ও বাবা রে, এই হারামজাদা মুখ পোড়া মিনসে, ওটা
এই কে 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 কি হলো?
এ কি করেছো তুমি? হ্যাঁ,
কি কি হয়েছে?
কি হয়েছে মুখ পোড়া মিনসে? আমি তোমার আর ঘর করব না। একবারে পায়খানা প্রস্রাব একসঙ্গে করেছো মুখ পোড়া মিনসে। আমি চললাম আমার বাবার বাড়ি।
ওরে বাবা রে, ও গো স্বপ্ন গো, তুমি আমাকে কি বিপদে ফেললে। আজ তোমার জন্যে আমার বউটাও গেল, আমার টাকা গেল, মালও গেল, আর মেয়ে ছেলেও গেল। এ তুমি কি বিপদে ফেললে। হায় হায় রে, না না, এখন এখন আমি কি করি? এই রোগ আমাকে সারাতেই হবে, আর উপায় নেই। দেখি কোনো কবিরাজের কাছে গিয়ে এই রোগটা সারিয়ে তারপর আমি করব বিয়ে।